الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ঘোষণা করে দুঃখ হবে।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের ছোট্ট একটি আনুষ্ঠানিকতা। এ পর্যায়ে আমাদের গৌরবের অধ্যায়, আমাদের আনন্দের অধ্যায়, হলিমপুর ইয়াকুবিয়া লতিফিয়া দারুসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসায় ঐশী গ্রন্থ পবিত্র আল কোরআনের বাগানের বুলবুলিরা শুরু থেকে শেষ পর্যন্ত এই বুলবুলিদের মধ্যে দুইজন যারা কোরআন শরীফের হেফজ করেছেন, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হুজুরের মুবারক হাত দ্বারা আমাদের এই দুইজন কোরআনের হাফেজের মাথায় সনদের পাগড়ি হুজুর পরিধান করাবেন। আমাদের আজকের এই দুইজন ছাত্রকে পাগড়ি প্রদান করেছেন আমাদের এই মাদ্রাসার সম্মানিত কেশিয়ার সাহেব জনাব শিহাব আলী জাহাগিরদার। যারা হাফেজ হলেন তাদের মধ্যে একজন হলেন মোহাম্মদ ফেরদাউস আহমেদ, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম বনগাঁও, ডাক আফরুজগঞ্জ, থানা নবীগঞ্জ, হবিগঞ্জ। ফেরদাউস আহমদকে হুজুরের সামনে যাওয়ার আহ্বান করছি। আলহামদুলিল্লাহ। এবার দ্বিতীয় জন মোহাম্মদ মাহফুজুর রহমান নাইম, মোহাম্মদ মাহফুজুর রহমান রহিম, পিতা মোহাম্মদ সেলিম আহমদ, গ্রাম গাবুরটিকি, ডাক গাবুরটিকি, থানা ওসমানীনগর, জেলা সিলেট।
সম্মানিত গ্রামবাসী, দীর্ঘদিন আপনাদের স্নেহের বন্ধনে প্রাণপ্রিয় ঐশী গ্রন্থ হলিমপুর ইয়াকুবিয়া লতিফিয়া দারুসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসায় অধ্যয়ন করে পবিত্র কালামের হেফজ হতে পেরেছেন। আপনাদের এই পরিশ্রম, সহানুভূতি, ভালোবাসা সব মিলিয়ে তারা পবিত্র কালামে মাজিদ হেফজ করতে পেরেছেন। আমি আমাদের গ্রামের পক্ষ থেকে, আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে এই বাগানের বুলবুলিদের এবং আজকে যারা হেফজ সম্পন্ন করলেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি এবং এই মাদ্রাসা থেকে আজকে দুইজন হাফিজে কুরআন হিফজ সম্পন্ন করছেন, আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমরা ওলান ও মাদ্রাসারে যত যত্ন করবা ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আল্লাহর দয়ায় এখান থেকে হাফিজে কুরআন হল। এইভাবে একের পর এক আল্লাহ পাকে দয়া করবা, মাদ্রাসা যত আলোকিত হইব এর জরিয়ায় এলাকাও তত আলোকিত হইব। আমরা কুরআনের লগে সম্পর্ক, কুরআনের বাগান সম্পর্ক করলে কোরআনের লগে যারও সম্পর্ক হইছে তারও দাম বাড়ছে। কথা ঠিক না ঠিক নাই? যেমন রমজানুল মুবারক কোরআন নাজিল হইছে, এই মাসের দাম এত বাড়ছে, রমজান শরীফ একটা ফরজ ইবাদত করলে সত্তরটা ফরজের সওয়াব মিলে। ওকে সুবহানাল্লাহ। কদরের রাত কোরআন নাজিল হইছে, এই রাইতর দাম এত বাড়ছে, কোরআনের লগে সম্পর্ক থাকার কারণে এক রাইত হইছে হাজার মাসের চেয়ে উত্তম। হোক সুবহানাল্লাহ। তো এই হাফিজে কোরআন হল যারার সিনাত আল্লাহর কোরআন, কোরআনের লগে যারার সম্পর্ক, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ তারার দাম দুনিয়া আখিরাতে আছে না নাই? আল্লাহ যারা কোরআনের ইলম দান করেন, ইমা সেই সব ইমানদারের দরজা দিন দিন খালি বাড়তে থাকে, মর্যাদা বাড়তে থাকে। আল্লাহ পাকে কোরআনে ফরমাইছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা আল্লাহ ঈমান দিছেন আর যারা এই ইলম দান করছেন, এরার দরজা আল্লাহ বাড়াইতে থাকেন। এরা যত দিন যায় এরার ইজ্জত মর্যাদা তত বুলন্দ হয়। হোক সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করতাম যারা আল্লাহ আওলাদ দিছেন অন্তত একজন আওলাদ রে হাফিজে কোরআন বানাইবার নিয়ত করুকা, পরকালর পাথে হইব। যদি আল্লাহর দয়া আপনার বাচ্চা হাফিজ বনি যায়, আর যদি সে এই কোরআন অনুযায়ী তার জিন্দগি গঠন করিলায়, হালাল রে হালাম চিনি হালাল চিনে আর হারাম রে হারাম চিনিলায়, কোরআন অনুযায়ী জীবন যাপন করিলতে পারে, তাহলে খাইল হাসরের ময়দানও আল্লাহ জান্নাত দিবা আর এরারে কইবা আর দশ জন রে সুপারিশ করিয়া লইয়া জান্নাত যাও। হোক সুবহানাল্লাহ।
আমরা ভিক্ষা চাই আল্লাহ যেন আমরা প্রত্যেকরে দয়া করি আমরা আওলাদ হলরে হাফিজে কুরআন বানাইবার তৌফিক দিন হুকা, আমিন। ওয়া আখির দাওয়ানা। মাদ্রাসার সাহায্য করবা, সহযোগিতা করবা, মাদ্রাসার লগে যারা সম্পর্ক রাখি রাখি খবর গেছেন তারার লাগে আমরা দোয়া করবো, এবং যারা এখনো খেদমত করতে আসেন তারার লাগে আমরা দোয়া করবো, মাদ্রাসার লাগে দোয়া করবো, পড়নেওয়ালা পড়ানেওয়ালা দেশ বিদেশ থেকে যত দোয়ার দরখাস্ত সবর লাগে দোয়া হইব ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'আমাহু ওয়া ইউকাফি মাজিদাহ والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، نسألك يا الله مسألة المسكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لنا ذنوبنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তুমি দয়া করছো, মুবারক মাস পবিত্র শাবান মাসে জিকরুল্লাহর মাহফিল ও কুরআনের বাগানো আমরা কিছু সময় অতিবাহিত করার তৌফিক দিছো আল্লাহ। ভিক্ষা চাই আমরা এই হাজিরিরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, যত ভুল বেয়াদবি হয়েছে দয়া গুণে মাফ ফরমাও। হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া অসংখ্য অগণিত সালাত আর সালাম সহ সোনার মদিনায় দয়াল নবীজির খিদমত পৌঁছে দেও। আল্লাহ রহমতুল্লিল আলামিনের রহমতের নজর আমরার দিকে রুজু ফরমাও, ইশকার মহব্বত আমরা নসিব ফরমাও। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন, গৌস কুতুব, ওলি আবদাল, আসহাবে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি সহ দুনিয়ার মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত আল্লাহ জলে স্থলে পাহাড় পর্বতে যত আউলিয়া।
কেরাম যে যেখানে অবস্থানরত প্রত্যেকের খেদমত দিয়ে পৌঁছে দাও। খাস করে আমরা পীর মুর্শিদের দরজাতের মাকামাত বুলন্দ ফরমাও, খাজেগানে তরিকতের তামাম বুজুর্গানের খেদমত দিয়ে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, এই এলাকার ডাইনে বামে সামনে পিছনে নতুন পুরাতন যত মাইয়িত মাইয়িতা কবরের বাসিন্দা, ও দয়াল আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছে দেও। খাস করে আমরা যারা বাবা হারাইলাইছি, যারা মা হারাইলাইছি, আমরা কবরবাসী বাবা ওনার কবর হাদিয়া কবুল ফরমাও, কবরবাসী মা ওনার কবর হাদিয়া পৌঁছে দেও। মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান ও জামিয়া মুর্দেগান রে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরা অপরাধীর দল, অপরাধ করিয়া কে কোন ঘাট আটকেছি তোমার জানা আছে। আল্লাহ, অপরাধের কারণে দুনিয়া আখিরাত শাস্তি দিও না, অপরাধের কারণে দুনিয়া আখিরাত বেইজ্জত করিও না। ভিক্ষা চাই আমরা রে মাফ ফরমাও। আমরা এখন অন্যরে সাক্ষী রাখিয়া দয়াল নবীজির উসিলা লইয়া খালিস তওবা করিয়া আমরা জিন্দগির তামাম কসুরিয়াত রে মাফ ফরমাও, আমরা তওবারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, দয়াল নবীজির উসিলায় আমরা তওবারে কবুল ফরমাও, আমরা শান্তি ইজ্জত আর সচ্ছলতার জিন্দগি নসিব ফরমাও। অশান্তি জিল্লতি বেইজ্জতি থেকে আমরা ফানা দেও, আসমানি জমিনে হাওয়াই বালা মাসাইব থেকে হেফাজত ফরমাও, জিন ইনসানের শরারত থেকে হেফাজত ফরমাও, মর্দুদ শয়তান নফসে আম্মারার দুঃখ থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, দেশে বিদেশে যত দোয়ার দরখাস্ত কবুল করো। ও দয়াল আল্লাহ, অনেক অনেক বেমারির দোয়ার দরখাস্ত, ও বেফানারে ফানা দেনেওয়ালা আল্লাহ, আল্লাহ বেফানা হলরে ফানা দেও, পেরেশান হলর পেরেশানি রে দূর করো, বিপদী হলরে উদ্ধার ফরমাও, অভাবী হলর অভাব রে দূর করো, ঋণগ্রস্ত হলর ঋণ মুক্ত করো, রুহানি জিসমানি কলবি বিমার আর বিমারি হলরে শিফা এনায়েত ফরমাও, হাজতি হলর নেক হাজত রে পুরা করো, নিয়া আওলাদ হলরে নেক আওলাদ দান ফরমাও, বেজুর হলরে নেক জুর মিলাইয়া দেও, বেকার হলরে কাজও লাগাও, পড়নেওয়ালা হলর সিনারে খুলিয়া দেও, পরীক্ষার্থী হলরে কামিয়াবি নসিব ফরমাও, খাস করে এই মাদ্রাসারে কবুল ফরমাও, মাদ্রাসার পড়নেওয়ালা পড়ানেওয়ালা খেদমতগার তামামরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসারে দিন বদিন তরক্কি আতা ফরমাও, যত জরুরিয়াত আছে তোমার গায়বী খাজানা থেকে পুরা করে দিও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ এই মাদ্রাসার লগে যারা মহব্বত তাল্লুক রাখেন তারা দুনিয়া আখিরাতে উজালা করে দিও। মাদ্রাসা আজকের মাহফিলে তোমার যত বান্দা দেশ বিদেশ থেকে ধন দিয়া তন দিয়া ইয়া আল্লাহ সমর্থন দিয়া এই মাহফিলটা তারা কামিয়াব করার চেষ্টা করছেন, দুনিয়া আখিরাতে তারা কামিয়াবি নসিব করিও। যারা সাহায্য করতে আসেন দুনিয়া আখিরাতে সাহায্য করিও। আমরা যা চাইলাম যা বাকি আছে তামামরে কবুল করো।
আল্লাহ আমরা জান মাল ইমান ইজ্জত বিবি বাচ্চা পরিবার পরিজন সব তোমার হাওলা করলাম, আমরা তোমার হাওলা হয়ে গেলাম, হেফাজত ফরমাও। জীবনে বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করিও, জীবনে বারবার তোমার হাবিবর দিদার ভিক্ষা দিও। আল্লাহ যে দুইজন ছাত্র আজকে হিফজ সম্পন্ন করিয়া ফাগরি হয়েছে, আল্লাহ এরারে তোমার হাওলা করলাম, ই আমানতরে হেফাজত করার তৌফিক ভিক্ষা দিও। নিয়ামত দিয়া সিনাইয়া নিও না, ইজ্জত দিয়া বেইজ্জত করিও না, দৌলত দিয়া ভিখারি বানাইও না। আমরা তোমার দুয়ারের সাইল আর ভিখারি আল্লাহ, কোন মাখলুকের দুয়ারও আমরা রে হাত পাতাইও না। আমরা যা চাইলাম যা বাকি আছে তা আমরা কবুল ফরমাও। আল্লাহুম্মা জাআলনি মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়া। আল্লাহ জীবনে বারবার হজ্জে মাবরুর নসিব করিও, হজ্জে মাবরুর না করাইয়া আমরা কবর নিও না, দয়াল নবীজিরে দুনিয়াত না দেখাইয়া আমরা মউত দিও না। আল্লাহ আল্লাহ ভিক্ষা চাই তোমার মায়ার গোলাম না বানাইয়া জমিন থেকে বিদায় দিও না। আমরা লাইলাতুল বরাত নসিব করিও, বরাতর ফয়জ বরকত নসিব করিও। এই মুবারক রাইতরে তোমার গোলামি থামো লাগাইবার তৌফিক দিও, রমজানুল মুবারকের প্রস্তুতি নেওয়ার তৌফিক দেও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা লাইলাতুল কদর নসিব করিও। ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহুম্মা জাআলনি মিনাল মুস্তাজাবিন লিদ-দাওয়া। তাকাব্বাল দুআনা বিওসিলাতি সাইয়্যিদিল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুসল্লি ইকরাম, মাহফিল ফিল্ডার সামিয়ার নিচেই নামাজ হবে। যাদের অজু নাই অজু করার জন্য ব্যবস্থা আছে, অজু সেরে আসেন, যথাসময়ে নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
দুজন তো ইউটিউব একটা আছে আট কে সাবস্ক্রাইবার ইউটিউব তো।
ইউটিউব খালি এডমিন আমি বর্তমান।
Assalamualaikum. যারা দেখতেছিলেন লাইভটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। assalamualaikum.